একটা কথা মনের মধ্যে ভীষণ আনাগোনা করছে, প্রেম-..ভালোবাসা, বিয়ে নাকি পরকীয়া? অ্যাকচুয়ালি এটা খুব বাস্তব সত্য। কেউ যখন কারোর সাথে সম্পর্ক বা সংসারের বন্ধনে আবদ্ধ হয়, তার মধ্যে একটা অলিখিত প্রেম ভালোবাসা অধিকার জন্মে যায়। কিন্তু এমন অনেক সম্পর্ক আছে যেটা আইন বহির্ভূত সম্পর্ক ছাড়াও অনেক বেশি গভীরতা, ভালোবাসা ও অধিকারের দাবি রাখে। যদি সম্পর্কগুলো সত্যি সেই জায়গার হয়, নিঃস্বার্থবিহীন অন্তরের গভীর ভালোবাসার সম্পর্ক, তাহলে আমার মনে হয় স্বীকৃতি জরুরি অবশ্যই আছে, স্বীকৃতির প্রয়োজনীয়তা আছে। অনেক ক্ষেত্রে স্বীকৃতি দেরিতে মেলে, আর আমরা সেটাকে ক্লারিফাই করি after ten years, after five fifteen years, after eighteen years. অভিজ্ঞতা কম বা নেই বললে বিতর্কে যাব না, কিন্তু এটুকু বলতে পারি, আইনত অধিকার যাদের আছে তাদের ব্যাপারটা আলাদা। কিন্তু যারা সত্যি আইনের বাইরে গিয়েও আইনের থেকে অনেক বেশি ক্লোজ বা অ্যাটাচ থাকে কোনো সম্পর্কে, আর সেখানে যখন স্বীকৃতি দেওয়া হয়, স্যালুট। আর যদি সেখানে প্রতারণা করা হয়, তাহলে বলবো শাস্তি হওয়া উচিত, দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। এমন অনেক সম্পর্ক আছে যারা শারীরিক, মানসিক, সামাজিক বা পরিস্থিতির শান্তির জন্য, সুখের জন্য এরকম সম্পর্ক করে, এবং তারপর সেই দীর্ঘদিনের সম্পর্ক, উপকারিতা, কৃতজ্ঞতা ভুলে গিয়ে ব্যাক টু প্যাভিলিয়ন, অথচ তারা আলটিমেটলি কাউকেই অনার করেনি, ভালোবাসেনি, শুধু নিজের স্বার্থটা বুঝেছে। এই ধরনের সম্পর্ক যদি থেকে থাকে, মেবি মেল আর ফিমেল, তাদের অ্যাগেনস্টে কড়া পানিশমেন্ট দেওয়া উচিত। আর যদি কেউ একটা মৃতপ্রায় সম্পর্ককে দীর্ঘদিন বয়ে তারপর একটা সজীব সম্পর্ক, যে সম্পর্কের জন্য সে দীর্ঘকাল বেঁচে আছে, সেটাকে প্রায়োরিটি বা স্বীকৃতি দেয়, I don't think, মানে according to my opinion, it's not পরকীয়া, it's not illegal, it's a real meaning of love.
Silpi Creations, Shilpi Chakraborty এই প্রসঙ্গ নিয়ে বারে বারে আসবো সমাজের বুকের জ্বলন্ত সত্য ঘটনা নিয়ে। সঙ্গে থাকুন, পাশে থাকুন, সমালোচনা করুন, প্রশংসা করুন, মতামত দিন। Thank you.